তাহলে খলিফার প্রথম কাজ, এই কথা বলে না কেন? শুধু জিকির করার জন্য, শুধু তাসবিহ করার জন্য যদি খলিফার কাজ হতো, তাহলে দাউদ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলতেন না, ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি বিচার করবা ন্যায় বিচার গরু ছাগলের ভেতরে, কথা বলেন, কথা বলেন, মাছের ভেতরে, পশু পাখির ভেতরে, কার ভেতরে? বাইনান নাস, কেমন বিচার করবা মানুষের ভেতরে? বিল হক, সত্য বিচার। আজ ন্যায় বিচার নেই, এই কারণে মামুনুল হক জেলে। ন্যায় বিচার নেই এই জন্য মাওলানা রফিকুল ইসলাম খান জেলে। ন্যায় বিচার নেই এই জন্য ডাক্তার শফিকুর রহমান জেলে। ন্যায় বিচার নেই এই জন্য আমিও বেকার 3 বছর অন্ধকারে থেকে আসলাম। খলিফার প্রথম কাজ ছিল এটা। আজ যদি বাংলাদেশে আমরা যারা আল্লাহর বান্দা দাবি করছি, যদি খেলাফত বা খলিফার দায়িত্ব পালন করতে পারতাম, জালেমরা জুলুম করে পার পেত না। আমরা আছে শুধু খানকানি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মানে কি? হ্যাঁ, আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র আছে। আল্লাহর আইন যেখানে না থাকে, মানুষের তৈরি করা আইন ওই জায়গায় চললে ওটা অপবিত্র হয়ে যায়। আর এটা সবচাইতে বড় জুলুম। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর বাণী থাকা দরকার উপরে। এদেশের সবচাইতে বড় উঁচা জায়গা আমরা জানি সংসদ, ওখানে আল্লাহর কালেমা যদি না থেকে মানুষের তৈরি করা আইন ওখানে যায়, এটা সবচাইতে বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে ডাক দিয়ে বলেছিলেন, মানুষের ভেতরে ন্যায় বিচার করবা, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, মন মতো বিচার করা যাবে না, অনুসরণ করা যাবে না নিজের নফসকে। আজ আমাদের অধিকাংশ খলিফা যারা দায়িত্ব পালন করছে, এদের মন যা চায় তাই করে। ওসের কথা বললে তো আবার আমার গায়েও আসবে। মন চেয়েছে তোর ভোটও লাগবে না, বিনা ভোটে আমি হয়ে যাব, যা কিছু করার নেই, মন চাচ্ছে তাই করে ফেললাম। গতকালকে আবার কে জানো নতুন করে সুর দিয়েছে যে নির্বাচন আবার করা লাগবে, এটা কি মামার বাড়ির আবদার? কি হয়েছে কি? আমিও তো দিতে পারলাম না। 18 কোটি মানুষের ভেতরে তো আমিও একজন, কয় আমি তো দিতে পারলাম না। 33 বছর বয়স আমার, আমি বলবো না কেন যে একবার দেওয়া লাগবে? আর এটা বললে যদি কেউ বলে এটা কি মামা বাড়ির আবদার, কোরআনে কারিমের শুধু সওয়াবের নিয়তে পড়েই যাচ্ছি, পড়েই যাচ্ছি, শব্দগুলো নিয়ে একবারও চিন্তা করে না। আল্লাহ খলিফা হিসাবে খানকায় আমাদের পাঠাননি, মাদ্রাসায় মসজিদে বাইতে পাঠাননি, পাঠিয়েছেন জমিনে। এই জমিন যতদিন পর্যন্ত আমরা হাতে নিতে না পারবো, আল্লাহর কসম জুলুম বন্ধ হবে না। ন্যায় বিচার করা লাগবে গরু ছাগলের ভেতরে। কার ভেতরে? বলেন বলেন বলেন। মন মতো বিচার করা যাবে? হ্যাঁ বলেন না কেন? 33 বার আমার মামলাটা উঠেছে, আমার একটা মামলা 33 বার ওঠার পরেও সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, এত বড় জায়গায় যাওয়ার পরেও যদি বলে যে আমার কিছু করার নেই, নির্দেশ লাগবে, তো আপনি কেন ওই চেয়ারে বসে আছেন? আপনি ভ্যান চালাতে পারেন না? আপনি কিসের খলিফার দায়িত্ব পালন করছেন? আমার তো বুঝে আসে না। এখানে খেলাফতের একটা গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। হযরতে দাউদ নবীকে আল্লাহ একটা একটা করে বলেছিলেন, মন মতো কিছু করা যাবে না, যদি করেন কি করব জানেন? ফায়ুযিল্লুকা আন সাবিলিল্লাহ, আপনাকে আমি আল্লাহ আমার পথ থেকে সরিয়ে দেব। আজ বিচার ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় 1734 জন মানুষ দায়িত্বে আছে। এরা আজ মন মতো কাজ করার কারণে আল্লাহর পথ থেকে আল্লাহ নিজে তাদের সরিয়ে দিয়েছে। দাল্লা ইউযিল্লু, আদাল্লা ইউযিল্লু ভাবে ইফআল থেকে আসার কারণে অর্থ হয়েছে আল্লাহ নিজে আপনাকে সরিয়ে দেবে যদি মন মতো বিচার করে। এতটুকু আল্লাহ শেষ করেননি। ইন্নাল্লাযীনা ইউযিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদ বিমা নাসু ইয়াউমাল হিসাব। নিশ্চয় যাদেরকে আল্লাহ তার পথ থেকে সরিয়ে দিয়েছে তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ রেডি করে রেখেছেন। সুতরাং মন মতো যারা বিচার করে মানুষের উপরে জুলুম করছেন, অবশ্যই আল্লাহ আপনাকে তার পথ থেকে সরিয়ে সামনে কঠিন আযাব দেওয়ার জন্য তৈরি করছেন। আল্লাহর আযাব থেকে নিজেকে মুক্ত করার জন্য চেষ্টা করেন, সময় আছে এখনো। বিমা নাসু ইয়াউমাল হিসাব, কারণ আপনারা আসল বিচারের দিন ভুলে গেছেন। আসল বিচারের দিন যেটা, এটা ভুলে যাওয়ার কারণে আজ আমরা ন্যায় বিচার থেকে হাজারো মানুষ বঞ্চিত। কথা বলে ঠিক কিনা? খলিফার দায়িত্ব কারে বলে? সুম্মা জাআলনাকুম ফিল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারিমে সূরা ইউনূসের ভেতরে আছে, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানজুরা কাইফা তা'মালুন। পৃথিবীতে তোমরা কি করো তা দেখার জন্য তাদের পরে আমরা তোমাদেরকে পৃথিবীতে খলিফার দায়িত্ব দিয়ে পাঠালাম। ও বাংলার মুসলমানেরা, অনেকে অনেক বছরে দেশটা চালিয়েছে, এরপরে এখন যারা আছে মনে করেন আল্লাহ তাদেরকে হাতে ধরিয়ে দিয়েছে, এমনি এমনি খেলা করার জন্য দেয়নি, আল্লাহ দিয়েছেন। সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম, এদের পরে এই দায়িত্বটা আল্লাহ আপনাদের দিয়েছেন। লিনানসুরা কাইফা তা'মালুন, আল্লাহ দেখতে চায় যে তোমরা কেমন কাজ করো। 50 বছরে কেউ তো আল্লাহর আইনগুলো একটাও প্রতিষ্ঠা করলো না। এখন যারা আছে 20 বছর মনে করেন একাধারে থাকবে, অন্তত লিনানজুরা কাইফা তা'মালুন, এরা কি কাজ করে আল্লাহর আয়াত নিয়ে, আল্লাহর কোরআন নিয়ে, আল্লাহর বিধান নিয়ে খেলাফতের দায়িত্বটা খলিফা হিসাবে কেমন করে পালন করে এটা আল্লাহ দেখতে চান। আল্লাহ তো দেখতে চান, আর আমরা দেখাচ্ছিও। শিক্ষা ব্যবস্থা থেকে আল্লাহর নামগুলো তুলে দিয়ে আরো দেবতাকে সামনে বসিয়ে পূজা করা শেখাচ্ছি। আমি কি বেশি বলে ফেললাম? খলিফার দায়িত্ব কেমন করে পালন করা লাগে, এক একটা কথার ভেতরে আমার মনে হয় লক্ষ লক্ষ কথা লুকিয়ে আছে। যত গবেষণা করবেন, যত টান দেবেন, নতুন তথ্য পাবেন আপনি। হযরতে ওমর আমাদের পূর্বপুরুষ, তিনিও খলিফা ছিলেন না কি ছিলেন? বলেন বলেন। খলিফার দায়িত্ব ন্যায় বিচার করা, কেমন ন্যায় বিচার করেছিলেন? তার সন্তান আবু শামার বিরুদ্ধে একটা মামলা হয়েছে তার দরবারে। হযরতে ওমর বাড়িতে আসার পরে দেখলেন আবু শামা খাবার খাচ্ছে। ডাক দিয়ে বলে, আবু শামা জলদি খেয়ে নাও, তোমার একটা বিচার আছে। যেই বলেছে ওর খাবার গেছে বন্ধ হয়ে। ডাক দিয়ে বলছে, আব্বা আপনি বিচার করেন, আমার আর খাওয়া লাগবে না। বাবাও যেমন সন্তানও বানিয়েছিল এরকম, আর আমরা বাবাও যেমন সন্তান এরকম। দুই নাম্বার কথা বলা লাগবে। এমন সন্তান দুনিয়ায় রেখে যাচ্ছে, নিজে লাল পানি খেতে পারে, বাবা খায়।
স্ত্রী জিজ্ঞাসা করছে, খলিফাতুল মুসলিমিন কি হয়েছে? বলে, একজন মেয়ে লোক এসে আমার দরবারে বিচার দিয়েছে, তার নাতিকে নাকি আমার এই ছেলে ধর্ষণ করেছে। হযরত ওমরের স্ত্রী কথাটা শোনার পরে বিচলিত হয়ে পড়লেন, চিন্তা করলেন এ তো স্বাভাবিক মানুষ না, কোরআন দিয়ে আল্লাহর আইন ছাড়া তো বিচার করবে না। সঙ্গে সঙ্গে মিটমাট করার জন্য পেছনের দরজা দিয়ে চেষ্টা তিনিও চালিয়েছিলেন। বলছিলেন, টাকা পয়সা দিয়ে অন্তত মেয়েটাকে ম্যানেজ করা যায় কিনা দেখেন, আমার যা আছে আমি সব দিয়ে দেব। হযরত ওমরের চেহারা লাল হয়ে গেল। তিনি বললেন, স্ত্রী, তুমি কি আল্লাহর বিধান থেকে আমাকে সরাতে চাও? ছেলেকে ডাক দিয়ে বললেন, তোমার বিরুদ্ধে যে অভিযোগটা এটা কি সত্য? বলে হ্যাঁ, বন্ধুদের পাল্লায় পড়ে নাবিজ খেয়েছিলাম, মাতাল হয়েছিলাম, দিকদাঁড়া ঠিক রাখতে পারি নাই, মস্তিষ্ক বিকৃত হয়ে গিয়েছিল, এই জন্য আমি আবেগে পড়ে কাজটা করে ফেলেছি, দয়া করে আপনি আমারে মাফ করে দেন। হযরত ওমর সন্তানের দিকে তাকিয়ে বলে, বাবা তুমি আমার কাছে না মাফ চাইলে আল্লাহর কাছে চাও, বিচার যেটা আছে আমি কোরআন দিয়ে করবই, কিয়ামতে আমি তোমারে বাঁচাতে চাই। প্রধান বিচারপতিকে ডাক দিয়ে, কাজীকে ডাক দিয়ে বললেন, বিচার শুরু করো। জল্লাদ আরম্ভ করেছে চাবুক মারা, 100টা চাবুক মারা লাগবে। সূরা নূরের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনার যে বিচার ব্যবস্থা আছে, এই আয়াত পড়ার পরে শুরু হয়ে গেল, 80টা বেত মারা হয়ে গেছে, তাও চামড়ার চাবুক দিয়ে। সন্তান বেহুশ হয়ে গেছে। স্ত্রী এসে পা জড়িয়ে বলে, স্বামী আজকের মতো এর মাফ করে দেন, আগামীতে আবার কালকে বাকিটা মারবেন। হযরত ওমর বলে, স্ত্রী, কোরআনের আয়াতের ভেতরে ওয়া নেই, কি নেই? হ্যাঁ, মিয়াতা ওয়া জালদা নেই। আল্লাহ যেহেতু বিরতি দেয়নি, আমি কি করে বিরতি দেই? আমার মায়া কি আল্লাহর চাইতে বেশি? বাধা দিও না, মারতে থাকো। 80টা মারার পরে মুখ দিয়ে রক্ত ওঠার পরে প্রায় মরার উপক্রম হয়ে গেছে, কিন্তু বাকিটা তো মারা। দুঃখ পেও না, আল্লাহ যদি দুনিয়ায় কোন পাপের শাস্তি কোরআন দিয়ে হয়ে যায়, ওই পাপের জন্য কিয়ামতে আল্লাহ ডবল করে আর বিচার করে না। তোমারে আমি শাস্তি দিয়ে বিদায় করে দিলাম।
বিচারককে বললেন, এবার আপনি চাবুক আমার হাতে দেন। চাবুকটা হাতে নিয়ে কবরের পাশে দাঁড়িয়ে বললেন, আল্লাহ মিয়াতা জালদা দিয়েছে, 100টা মারার জন্য আল্লাহর নির্দেশ ছিল, 80টা মারার পরে তো মারা গেছে, বাকি 20টা কে খাবে? কবরের পরে তিনি জোরে জোরে চাবুক মারা আরম্ভ করলেন। একটা দুইটা করে 20টা মেরে তিনি 100টা পরিপূর্ণ করলেন। কবরের মাটিগুলো দুই দিক থেকে ছড়িয়ে যাচ্ছিল। চোখের পানি ফেলে দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমারও মায়া লাগছিল বাবা হিসাবে, তোমার আইনের দিকে তাকিয়ে আমি আর মায়াটা করি নাই, দুনিয়ায় এই আয়াত দিয়ে বিচার করে দিলাম, অন্তত সূরা নূরের এই 2 নাম্বার আয়াত যেন কিয়ামতে আমি ওমরের বিরুদ্ধে না যাই। এই মন মানসিকতা নিয়ে বাংলার যারা বিচারপতি আছে, বাংলার যারা প্রশাসন আছে, 1734 জন যারা দায়িত্বে আছে, এই মানসিকতা নিয়ে যদি আজকে থেকেই দেশ চালানো আরম্ভ করে, আল্লাহর কসম এই দেশে খলিফার দায়িত্ব পালন হবে। হযরত ওমর বাড়িতে গেলেন, সন্তান যেই ঘরে থাকে ওই ঘরে প্রবেশ করলেন। ছেলে যে ঘরে আছে ওই ঘরের বালিশটা এবার বুকের ভেতরে নিয়ে তিনি এবার হাউমাউ করে কাঁদছে। স্ত্রী ডাক দিয়ে বলে, খলিফা, এত করে নিষেধ করলাম আপনি মানলেন না, এখন ছেলের বালিশ নিয়ে কান্নাকাটি করেন, আপনি কি বাবা? হযরত ওমর বলে, স্ত্রী, মানুষ আমি, আমিও বাবা, আমারও মায়া আছে, কিন্তু আল্লাহর আইনের চাইতে বেশি না। বাংলার দায়িত্বশীল মানুষদেরকে, বিচারপতিদেরকে বলছি, আপনার সামান্য উদাসীনতার কারণে, আপনার মন মতো বিচার করার কারণে আজ হাজারো মানুষ বাংলার বিভিন্ন জেলে বছরের পরে বছর অন্ধকারে পচতেছে। আপনার ছেলে যখন এই গেরা কলে পড়বে তখন আপনি টের পাবেন। এমনকি আমারও ম্যাজিস্ট্রেট যেটা 164 নিয়েছিল, মিথ্যাও নিজেও জানে। কিছুদিন পরে দেখি ওই ম্যাজিস্ট্রেট জেলখানার ভেতরে, কি গো আমার দিকে মুখ লুকাচ্ছে, আমি তো চিনে ফেলেছি। বললাম, কি স্যার আপনি না? কি তো আমার কিছু করার নেই, আমার যা বলেছে আমি তাই করেছি। এখানে আল্লাহ কি দিয়েছিলেন? ওলা তাত্তাবিউল হাওয়া, মন মতো কাজ করা যাবে না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, কেউ যদি বিচার করতে গিয়ে মন মতো করে তাহলে তাকে গোমরাহ করে দেবে আমির হামজা।
কে? বলেন বলেন। আল্লাহ আপনাকে পথ হারিয়ে দিয়েছেন। কি মামলা আপনার? বলছে আমার বউ আমার যৌতুক মামলা দিয়েছে। তোর বউ না, তোরে আরো কত মামলা দেবে। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বউ, তোমার চাচা, তোমার চাচাতো ভাই যখন এরকম গেড়া করে পড়ে বছরের পরে বছর মিথ্যা মামলায় জেল খাটবে, তখন বুঝবা যে দায়িত্বে থাকা কি। এই জন্য বিবেকটা এখনো কাজে লাগান, এখনো সময় আছে। আর যেহেতু 100 বছর পরে এখানে যারা আমরা আছি কেউ থাকবো না, নতুন মানুষ এসে এই জায়গা চাষ করবে। এক কথা বলে না কেন? কার জন্য কি করে যাচ্ছেন আমি জানি না, আপনাকে বাঁচার জন্য আমি বলছি, আল্লাহর কসম আমাকে শত্রু মনে করেন না, অভিভাবক হিসাবে মেনে নিয়ে এই কথাগুলো নিজের জন্য বলছি, আপনার জন্য বলছি, এইটা মেনে নিয়ে বাস্তবতায় কাজ করে আপনিও বেঁচে যাবেন, আমিও বাঁচতে পারবো। আমি যদি সঠিক কথাগুলো এখন না বলি, কিয়ামতের ময়দানে আল্লাহ আমার দিকে তাকাবে না, কথা বলবে না, পবিত্র করবে না, জান্নাত তো দূরের কথা। এই তথ্যটা আছে সূরা বাকারা 2 নাম্বার পারা 5 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 173 নাম্বার আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া ইউযাক্কিহিম। কোরআনে কারিমে আল্লাহ আয়াতের ভেতরে সারমর্ম হিসাবে জানিয়েছেন, নিশ্চয় যারা গোপন করছে করবে, এক তো মনে এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ দিন ইসমে মাউসুলা শুধু আমির হামজা এর ভেতরে একা নেই, তামাম দুনিয়া সবাই আছেন। শরীর আসলে সাপোর্ট করছে না, জোর করে তো মেশিন চালে না, এত জোর করে চালাতে গেলে হয়। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা বর্তমানে করছে ভবিষ্যতেও করবে, যা আমি আল্লাহ আমার কোরআনে নাযিল করেছি। দুনিয়ার কিছু স্বার্থ পেয়ে অল্প মূল্যে এগুলো চেপে রাখে, গোপন করে বিক্রি করে। উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। কত বড় শাস্তির কথা দেখেন। কিয়ামতের দিন আমি আল্লাহ তাদের সাথে কথা বলবো না, তাদের পবিত্র করব না, তাদের জন্য কঠিন আযাব আমি আল্লাহ রেডি করে রাখছি। এবং কি ওরা দুনিয়ায় যে হাদিয়া তওফা, যে বেতন ভাতা, যে নজর নিয়াজ পায়, এগুলো দুনিয়ার কোন সম্পদ না, সব জাহান্নামের আগুন।
উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার, এগুলো আগুন ছাড়া আর কিছু না। সুতরাং মানুষের উপরে অবিচার করে ঘুষ খেয়ে 10 লক্ষ টাকা না নিলে তোর জামিন নেই, এ কথা বলে যারা এই টাকা নিয়ে বড় বড় মাছ কিনে বাড়িতে নিয়ে যান, ওটা মাছ না, ওটা আল্লাহর ভাষায় আগুন। কালকে এটা বিচারকদের উদ্দেশ্যে ছেড়ে দেবেন, যারা প্রশাসনে আছে তাদের জন্য, যারা বিচার ব্যবস্থায় আছে তাদের জন্য ছেড়ে দেন। অন্তত ওদের মগজ যদি মাথায় থাকে, যদি হেদায়েত কপালে থাকে, আল্লাহর এই আয়াতটাই যথেষ্ট। এরকম মানুষ দেশে আছে না নেই? যার হাতের দ্বারা, মুখের দ্বারা, আইনের হাতের দ্বারা, বিচারের হাতের দ্বারা, ক্ষমতার হাতের দ্বারা, প্রভাবপতির হাতের দ্বারা, এই হাতের দ্বারা, মুখের দ্বারা, ইশারায় দ্বারা যারা মুসলমানকে শান্তি দিতে পারে, এরাই আল্লাহর দরবারে মুসলমান। আর কোরআনে কারিমে আল্লাহ বারবার আদেশ দিয়েছে, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ মুসলমান হতে না পারো। সুতরাং আপনার কাছে আমার আরজি, আপনি মুসলমান হতে পারছেন তো, নাকি আল্লাহর মামলার আসামি হয়ে যাচ্ছে? সূরা শুরার 42 নম্বর আয়াতটা আমার কাছে ভয়ঙ্কর লাগে। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর মামলা, আমি আল্লাহর অভিযোগ, আমি আল্লাহ কেস করব তাদের বিরুদ্ধে দুনিয়ায় মানুষ হয়ে যারা মানুষের উপরে জুলুম করে। আর এইটাই বাংলাদেশে বেশি। আল্লাহ আমাদেরকে খেলাফতের দায়িত্ব পালন করার তৌফিক দিন। وهو الذي جعلكم خلائف الأرض ورفع بعضكم فوق بعض درجات ليبلوكم فيما آتاكم إن ربك سريع العقاب وإنه لغفور رحيم। আর যারা ক্ষমতায় আছেন আল্লাহ তাদেরকে ক্ষমতা এমনি দেয়নি, যদি ওরা সবাই বলে ক্ষমতার মালিক আল্লাহ আমাদেরকে বসিয়েছেন। হ্যাঁ, আল্লাহ আপনাদের বসিয়েছেন। কেন বসালেন জানেন? একজনের উপর আর একজনকে আল্লাহ প্রাধান্য দিয়ে আপনাদের বসালেন। বারবার মনে করেন আপনাদেরকে আল্লাহ বসিয়েছেন খেলা করার জন্য না, আল্লাহ দেখতে চাই, পরীক্ষা করে নিতে চাই যে আপনারা আল্লাহর পক্ষে কাজ করেন কিনা। খেলাফতের দায়িত্ব পালন করো। ওয়াহুয়াল্লাযী জাআলাকুম, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে বানিয়েছেন খলাইফাল আরদি, জমিনের খলিফা, ওয়া রাফা'a বা'দাকুম ফাওকা বা'দিন দারাজাত, একের উপরে অন্যকে প্রাধান্য দিয়ে আজ 20 বছর একাধারে অন্যদের তুলনায় আপনাদের প্রাধান্য দিয়ে দিয়ে আল্লাহ বানিয়েছে না ভগবান বানিয়েছে? বলেন বলেন। আমি যেদিন প্রথম গ্রেপ্তার হয়েছিলাম সেই 11 সালে ওসি সাহেব আমার এই আয়াতটা ধরেছিলেন, থানায় নিয়ে বলছে, হুজুর কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, বলেন তো ক্ষমতার মালিককে? বলো আল্লাহ। হ্যাঁ আমিও জানি। সুতরাং এখন যিনি আছে, ওই সময় যিনি ছিল আপনারা জানেন যে এখন যিনি আছে আল্লাহ তাকে বসিয়েছে, আপনি চিল্লান কেন? ক্ষমতার মালিক আল্লাহ বলার পরে আল্লাহ ছেড়ে দেননি। আল্লাহ পরের শব্দ দেখেন, তুজিল্লু মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কাউকে ক্ষমতায় বসিয়ে সম্মান বৃদ্ধি করে দেন, আর কাউকে ক্ষমতার চেয়ার থেকে নামিয়ে তাকে বেইজ্জতি করেন। এই আয়াতের ভেতরে কিন্তু তাফসীর আমি এটা পাইনি যে ক্ষমতা দিলেই তাকে সম্মান দেওয়া হয় না। অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়েও জুতা পিটা খাওয়িয়েছে। বুশ, হ্যাঁ কথা বলে না কেন? এর আগে যে বাবা ছিল নমরুদ, ওর জুতা পিটা খাওয়ায়নি। সুতরাং ক্ষমতা পেয়ে লাভ দেওয়া যাবে না। অনেককে আল্লাহ ক্ষমতায় বসিয়েও বেইজ্জতি করেছে, কারণ ক্ষমতার চেয়ার আর ফাঁসির চেয়ার পাশাপাশি। এখানে থেকে আমাদের উল্টাপাল্টা লাভ দেওয়া যাবে না। কিছু মানুষ আছে মনে করে না এ মনে হয় কিয়ামত পর্যন্ত আমার কাছেই থাকবে, এই জন্য উল্টাপাল্টা টার্গেটও দিয়ে দেয়। 41 সাল, 70 সাল, 72 সাল। আরে ভাই তুই বাঁচবি? হ্যাঁ তুই বাঁচবি? এখন যাদের বয়স 70 বছর, বলে তো 41 সাল আসতে ওর কত বছর হবে? ওর তো আর বাঁচার কথা না, কারণ বাংলাদেশের গড় আয়ু যা, এমনিতেই আপনি বেশি দিন বেঁচে গেছেন, আপনার মরা দরকার। তারপরেও যদি আপনি উল্টাপাল্টা টার্গেট দেন, আর মরণের ভয় তো আপনার নেই। মরণের ভয় যে করে না সে আল্লাহকে ভয় করবে কি করে? আল্লাহ আমাদেরকে যেন বুঝতেন, জোরে বলেন আমিন। সম্মানিতা মা বোন যারা এসেছেন তাদের জন্য মাত্র একটা হাদিস বলছি, তিরমিজি শরীফে নবীজি বলেন, নেককার মহিলা যারা তাদের জন্য জান্নাতের 8টা দরজা আল্লাহ খুলে রাখবে। নেককার নারীর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে সে স্বামীকে দেখলে আনন্দ দেয়। আমাদের নারীদের বৈশিষ্ট্য স্বামীকে আনন্দ না, ও আনন্দ দিচ্ছে জনগণকে। সাজগোজ করে যারা রাস্তাঘাটে বের হয়, আল্লাহর কসম ওটা স্বামী খুশি করার জন্য না, ওটা খুশি করবে জনগণকে। এটা না, যদিও নামাজ পড়ে রোজা রাখে, বোরকা পরে নেককার না। 2 নম্বরে স্বামী যেটা পছন্দ করে, যদি জায়েজ হয় আপনাকে পছন্দ করা লাগবে। স্বামীর জায়েজ হুকুম যেটা জীবন থাকতে আপনাকে মানা লাগবে। স্বামীর যে সম্পদ, স্বামীর যে সন্তান, এগুলো আপনাকে হেফাজত করা লাগবে ইসলামী কায়দায়। আল্লাহ মেয়েদেরকে চারটা কাজ করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিন। আমার এই গলার দিকে, শরীরের দিকে তাকিয়ে আমি শেষ করে দিচ্ছি। আগামীতে যদি আসি কথা হবে, সুস্থ থাকলে আমিন। সভাপতির কাছে আমি অনুমতি চাচ্ছি, উনি কিছু কথা বলার পরে আমরা মোনাজাতের মাধ্যমে শেষ করব। 12টা বাজে তো, এত রাত পর্যন্ত আর কথা বলা ঠিক হবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার হাজার হাজার বান্দা বান্দি বসে আছে, আমার উস্তাদ সমতুল্য কত আলেম এখানে বসে আছে। তুমি আমার মতো গুনাহগার নাখান্দাকে দিয়ে প্রায় 1.5 ঘন্টা কোরআনে কারিমের একটা আয়াত থেকে কথা বলালে, ভুল ত্রুটি যদি কিছু করে থাকি আল্লাহ তুমি মাফ করে দাও। সহিহ নিয়ত নিয়ে ইখলাসের সাথে যে কথাগুলো বোঝানোর জন্য চেষ্টা করেছি, আল্লাহ তোমার বান্দাদেরকে বোঝার তৌফিক দাও। আমি সব সময় দোয়া করি অল্প সময়ে সহজ সরল ভাষায় যেন কোরআনের কথা বুঝতে পারি, মানুষকে বোঝাতে পারি। আজকে অল্প সময়ের ভেতরে তোমার কোরআনের সূরা বাকারার 30 নম্বর আয়াত থেকে খলিফার ব্যাপারে যে কথা বলেছি, তামাম দুনিয়ার মানুষদেরকে আয়াতটা অনুধাবন করার তৌফিক দাও। তুমি আমাদেরকে খানকার খলিফা বানাওনি, তুমি আমাদেরকে মসজিদ মাদ্রাসা বাইতের খলিফা বানাওনি, তুমি খলিফা বানিয়েছো জমিনের।